নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগেই রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হলো একটা অত্যন্ত জরুরি বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে রাজ্যের সমস্ত কর্মী সহ শিক্ষক শিক্ষিকাদের জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন, বিজ্ঞপ্তিটি Government of West Bengal Finance Department থেকে এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের ডেটে প্রকাশিত হয়েছে এবং যেখানে বলা হয়েছে যে ডিফারেন্ট ট্রেড ইউনিয়ন এবং আদার্স তারা চব্বিশ ঘন্টার বন্ধ ডেকেছে, সেই নিয়ে নবান্ন যে কড়া বার্তাটি দিয়েছেন প্রত্যেকের জন্য। বুধবার জারি করা অর্থ দপ্তরের এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ওই দিন রাজ্যের সমস্ত সরকারি দপ্তর, এমনকি যেগুলি রাজ্য সরকারের অনুদানপ্রাপ্ত দপ্তর, সেগুলো খোলা থাকবে এবং সকল কর্মীকে কাজে যোগ দিতেই হবে। বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে, বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার কোনো কর্মীকে ক্যাজুয়াল ছুটি বা অন্য কোনো ধরনের ছুটি মঞ্জুর করা হবে না, তা সে অর্ধ দিবস বা পূর্ণ দিবসের জন্য হলেও। ওই দিন অনুপস্থিত থাকলে তা ডাইজ নন হিসেবে গণ্য করা হবে এবং সংশ্লিষ্ট দিনের জন্য বেতন কাটা হবে। তবে কিছু বিশেষ ক্ষেত্রে ছাড়ের কথা এখানে উল্লেখ রয়েছে, যেমন কোনো কর্মী হাসপাতালে ভর্তি থাকলে, দ্বিতীয়ত পরিবারে শোকের ঘটনা ঘটলে, এছাড়া এগারোই ফেব্রুয়ারির আগেই গুরুতর অসুস্থতার কারণে ছুটি থাকলে, অথবা যদি কোনো employee child care leave, maternity leave, medical leave অথবা আর্নড লিভে থাকেন এগারোই ফেব্রুয়ারির আগে, তাদের ক্ষেত্রে কিন্তু ছাড়ের কথা এখানে উল্লেখ রয়েছে। সেক্ষেত্রে প্রয়োজনীয় নথি পেশ করতে হবে। এছাড়া যদি এই ছুটিগুলো ব্যতীত কেউ তাদের কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকেন, সেক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মীর বিরুদ্ধে দপ্তরীয় প্রধান বা নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ শোকজ নোটিশ জারি করবেন। সন্তোষজনক জবাব না মিললে শাস্তিমূলক ব্যবস্থাও নেওয়া হতে পারে বলেও জানানো হয়েছে এই বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এই নির্দেশ কার্যকর করার সমস্ত প্রক্রিয়া আঠাশে ফেব্রুয়ারির মধ্যে সম্পন্ন করে তার রিপোর্ট অর্থ দপ্তরে পাঠাতে হবে। অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিবের সই করা এই নির্দেশে স্পষ্ট বার্তা, ধর্মঘটের ডাক সত্ত্বেও সরকারি পরিষেবা সচল রাখতে বদ্ধপরিকর রাজ্য সরকার। বিজ্ঞপ্তিটি কিন্তু কিছুক্ষণ আগেই প্রকাশিত হলো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এ ধরনের এডুকেশনাল নিউজ পেতে সঙ্গে থাকুন। ধন্যবাদ।